বাড়ির দরজায় বসে থাকা মনির দু পা একেবারে নিস্তেজ, সাধারণ নড়াচড়াতেও কষ্ট। অন্যদের মতো উঠে দাঁড়ানোর শক্তিটুকুও নেই তার। একটু দূরে কমলা বেগম সব কাজ সামলে কখনো স্বামীকে দেখছেন, কখনো ছুটছেন রান্নাঘরে। সকাল হতে না হতেই কমলা বেগমের দিনের লড়াই শুরু হয়। Mujibnagar এর এই বিচ্ছিন্ন চরের ঘরটায় স্বামী মনিরকে সামলানোই প্রথম কাজ তার। টাইফয়েডের পর মনিরের শরীর ভেঙে পড়ে, ধীরে ধীরে কথা বলাও কমে আসে। একসময় রিকশা চালিয়ে সংসার চললেও এখন তিনি পুরোপুরি নির্ভরশীল। আর সেই ভার একাই টেনেছেন কমলা। অন্যের বাসায় কাজ করে আবার কখনো ধানের জমিতে শ্রম দিয়ে চালিয়েছেন সংসার। তাদের ছেলে মাঝে মধ্যে মানুষের কাজে শ্রম দেয়, কিন্তু বয়স কম হওয়ায় নিয়মিত কাজ পায় না। কখনো স্কুলে যেতে পারে, কখনো পারে না।
ওই যে মানুষের বাড়ি কাজ কাম করি, নিজে ধান ফান টোকায় টাকায়, ধুলুট মুলুট টোকায় টাকায়, মানুষের বাড়ি ঘর দুয়ার লেপি কাজ কাম করি, এটি দিয়ে চলাই, এতে নিজেও চলি, এতেও চালাই।
কমলা জানান, স্বামীর মাসে ৩,০০০ টাকার মতো চিকিৎসা লাগে। ৬ মাসে ২,৫০০ টাকার প্রতিবন্ধী ভাতা দিয়ে কিছুই হয় না। সরকারি সহায়তাও ঠিকমতো মেলে না।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ওনার একটা প্রতিবন্ধী ভাতা আছে, এও 6 মাস পরে 5 মাস পরে টিয়া 2500 দেয়, আমার কিছু হয় না। আর ডাল চাল যা আই আমার এটি কিছু দেয় না, অনেক কষ্ট আমি দিন কাটাই।
স্থানীয় Monir Master জানান, পরিবারটি সত্যিই খুব কষ্টে আছে। শুধু একটি ভাতায় এত বড় সংসার টেকানো অসম্ভব।
লেখাপড়া করানো বা বিভিন্ন ইয়াতে অনেক খরচা আছে। সব মিলে ওনার ফ্যামিলি, ওনার বউ, ছেলে মেয়ে চলাফেরা অত্যন্ত কষ্টকর। আমি সরকারের কাছে বা বর্তমান যারা দায়িত্বে আছেন তাদের কাছে আকুল আবেদন, উনি যেন ভালো একটা ইয়া পায়, ওনার সংসারটা যেন আমাদের মতো সুস্থ মানুষের মতো চালাইতে পারে।
সমাজসেবা কর্মকর্তা মামুন হোসাইন আশ্বাস দিয়েছেন, মনিরকে আরও বড় সহায়তার আওতায় আনার বিষয়টি দেখা হবে।
আমরা চাচ্ছি যে তাদেরকে পুনর্বাসনের আওতায় এনে তাকে সচ্ছল করা যায় কিনা। এই ক্ষেত্রে আমরা আমাদের সমাজ কল্যাণ পরিষদের একটা ফান্ড আছে, সেই ফান্ড থেকে আমরা তাকে এককালীন একটা অনুদান দিয়ে যাতে সে হয়তোবা ছোট একটা গাভী পালন করতে পারলো অথবা কিছু ছাগল পালন করতে পারলো, যেটা তার পরিবারকে সাপোর্ট করতে পারবে, এই সহযোগিতাটা আমরা করবো আর কি তাকে।
সবশেষে কমলার আশা, যদি একটু স্থায়ী সাহায্য মিলত তবে তাদের জীবনটাও একটু বদলাতো। News desk, RTV.